Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা বিকেলবেলা থেকে স্টার্ট করছি, সকালবেলা একদমই সময় হয়ে ওঠেনি। এখন যাচ্ছি বাজারে, আমি আর মা, কয়েকটা কাজ আছে, ভাবছি আজকে বিকেলবেলায় যাই, তাই বিকেলবেলা আমি আর মা বেরিয়ে পড়েছি। মা এটা আমার শাড়ি পরে নিয়েছে, ঠিক আছে। যাই হোক, এখানে রাস্তায় অনেক লোক আছে, দেখছে, পরে কথা হবে। চলো এখন বাজার যাই, কি কিনলাম না কিনলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। বাজার করা কমপ্লিট, বাড়িতে এসে গেছি। ভুলটা করেছে আজকে খুব একটা পছন্দ হলো না, কেন কি জানি। যাই হোক, কিছু জিনিসপত্র এনেছি, চেঞ্জ করব, যদিও এখন অনেকটা সময়, ছটা বাজে ঘড়িতে, ছটা দশ। যাই হোক, চলো তোমাদেরকে দেখাই যে কি কি কিনে আনলাম। আর এই যে মা, মাকে দেখাও কেমন লাগছে, মাকে গুঁড়ো করতে দারুণ লাগছে। চলো তোমাদেরকে দেখাই কি কি নিয়ে এসেছি। এখানে নিয়েছি একটা ইয়েলো শাড়ির পাড়, আমার ওখানে শাড়ি একটা পরে আছে। এখানে নিয়েছি বাবুর জন্য মিষ্টি, আমরা মিষ্টি নিইনি, পছন্দ হয়নি, তাই জন্য বাবুর জন্য তো নিতেই হবে, তাই নিয়ে নিয়েছি একটু। আর এখানে কিছু টুকিটাকি কেনাকাটা করেছি, এগুলো তোমাদের দেখিয়ে দিই চলো। মায়ের না সেফটি পিন নেই, তাই মায়ের জন্য দু পাতা সেফটি পিন নিয়েছি। আচ্ছা, এখানে নিয়েছি মায়ের একটা সাবান, আমার সিঁদুর লাগবে তাই দুটো সিঁদুর কৌটো, এখানে কয়েকটা সিল্ক অ্যান্ড শাইনের পাতা। আর এই কয়েকটা দিন থাকবো তাই জন্য একটা শীতের ক্রিম, মুখটা এখন থেকে টান ধরতে শুরু করেছে। আর নিয়েছি একটা মেহেন্দি, আর মা নিয়েছে এক পাতা ক্লিপ। দেখো কালারফুল ক্লিপ, দেখতে দারুণ লাগছে তাই না? আর আমার জন্য একটা সাবান, আর ভাই বলেছিল একটা ধোকা আনতে, তাই ওর জন্য একটা ধোকার প্যাকেট। এই আমার আজকে কিছু সামান্য টুকিটাকি কেনাকাটা। কাল রাতে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, কারণ খাওয়া দাওয়া করে মা আর আমি ছাদে গেছিলাম ঘুরতে। আর তারপরে হচ্ছে সকালবেলা, তখনও কোনো রকমই সময় পাইনি। ঘুম থেকে উঠে কোনো রকমে একটুখানি খেয়ে দে ওখানে কাকিমারা গল্প করতে আরম্ভ করে দিয়েছে, আর আমাকেও সবাই মিলে ডাকছে, তাই চলে গেছি। মানে পুজো হয়ে গেছে, বিসর্জন হয়ে গেছে, এখনও রেস যাচ্ছে না জানো তো। মানে যতক্ষণ না আমি বাড়ি যাব ততক্ষণ কেউ শান্ত হবে না, আর আমি খুব শিগগিরই বাড়ি চলে যাব। তাই কাকিমাদেরকে বললাম যে আমি যতক্ষণ না বাড়ি যাব তোমাদের ততক্ষণ শান্তি নেই, মানে তোমরা গল্প করতেই থাকবে। আগের বছরের পুজোর আলোচনা এবছরই হয়ে যাচ্ছে, কোথায় কি খুদ হয়েছে, কি হয়েছে না হয়েছে, সে সমস্ত কিছু আলোচনা চলছে, শেষ হচ্ছে না। যাই হোক, আর দুপুরবেলা রান্না বান্না বলছো খাওয়া দাওয়া দেখানো হয়নি, কারণ আজকে আমাদের বাড়িতে রান্না বান্না হয়নি। ওই আজকে রাস পূর্ণিমা যেহেতু ওই দিদার বাড়িতে ছিল পুজো অনুষ্ঠান, তা সেখানেই হচ্ছে আমরা গেছিলাম। আমি সাধারণত যাই না খুব একটা, মানে আগে আগে গেছি, আর আজকে যাওয়া হয়নি, কারণ ওই দিদাটাও নেই, দিদা মারা গেছে, ঠিক আছে। তাই মা বাবা ওদের মানসিক আছে, ওরা যত বছর বেঁচে থাকবে ভাইয়ের জন্য মানসিক করেছে, তত বছর ওরা পুজো হলেই ওখানে যাবে পুজো দিতে। তাই ওরাই গেছিলো পুজো দিতে। পুজোটা আজকে তো মানে অনেক কম করে হয়েছে, প্রত্যেক বছর আরও ধুমধাম করে অনেক ভালো করে অনুষ্ঠান হয়, এবছর অতটাও ভাবে হয়নি, কম করেই হয়েছে। যাই হোক, পুজো টুজো হয়ে গেছে, মা বাপি বাড়িতে চলে এসেছে, প্রসাদ দিয়ে গেছে, আর খাওয়া দাওয়াও পাঠিয়ে দিয়েছে, সেগুলোই রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। এখন আর তোমাদেরকে দেখাচ্ছি না, আমি একটু যাচ্ছি এখন বাইরে ঘুরতে, দেখি আবার যদি সবাই থাকে একটু গল্প করে নেবো, তাই জন্যই বেরোচ্ছি। আর কি রান্না বান্না হয়েছে, কি প্রসাদ হয়েছে, সেই সব কিছুই তোমাদেরকে পরে যখন রাত্রেবেলা খেতে বসবো তখন দেখাবো। চলো এখন তাহলে টাটা, অনেক বেশি বকে ফেললাম। একটু বাইরেটা বেরালাম, যদিও কেউ বলবে না বিকেল এখন পাঁচটা পনেরো বাজে, হালকা হালকা ঠান্ডা পড়ছে, তাই চারিদিকটা কেমন দেখো মানে অন্ধকার অন্ধকার হয়ে আসছে, তাই জন্য কেউই নেই তেমন। কাকিমা ওখানে পড়াতে বসে গেছে, আমি একটু বাইরে বেরালাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য। আর কদিন আগে এখানে কতই জমজমাটি পুজো হচ্ছিলো, আর এখন দেখো এখানে কিছুই নেই, ইট জড়ো করা হয়ে আছে। আর এখানে বলতে বলতে সবাই বেরিয়ে পড়েছে অলরেডি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, কাকিমা বেরিয়েছে, ওই দেখো কাকিমা বেরিয়েছে, ঠিক আছে। আমি বললাম না কেউ না কেউ বেরাবে গল্প করার জন্য, দেখো বন্ধুরা ঠিক বেরিয়ে পড়েছে, হাঁটাচলা করছে। আমি একটু বেরালাম, দেখা যাক কতটা কি কথা হয় না হয়। আর কাকিমা এখানে পড়াচ্ছে। তখন বলেছিলাম তোমাদের দেখাবো, তাই এখন চিড়ে প্রসাদটা আলাদা রাখা আছে, দেখাতে পারছি না। এখানে আছে ভাত, আর আলু ভাজাটা মা করেছে, আলু ভাজাটা শেষ হয়ে গেছে। এখানে আছে ডাল, এখানে আছে দেখো সবজি দিয়ে কলা দিয়ে চচ্চড়ি, আর এখানে আছে আলু পটলের তরকারি। এই হচ্ছে আজকে। ও আচ্ছা দাঁড়াও, এখানে আছে পায়েস, আর এখানে আছে চাটনি, আর বাড়িতে আছে পাঁপড়। ব্যাস খাওয়াটা পুরো জমে যাবে। কাল বিকেলে তোমাদের সাথে কথা হয়েছিল, তারপর সকাল থেকে আর আজকে কোনো রকম ভিডিও করিনি, যেখানেই দাঁড়াচ্ছি সবাই মিলে গল্প করে করে সময় যাচ্ছে, তাই জন্য আর কোনো রকম ব্লগ করা হয়নি। আর যেতে যেতে মানে দেখতে দেখতে আমার যাওয়ারও সময় চলে এলো। যাই হোক, আজকের ভিডিওটা হয়তো খুব এলোমেলো হয়েছে, মানে আবছা খাপছাড়া খাপছাড়া এরকম ভাবে করেছি, মানে যখনই পাচ্ছি ভালো ভালো কিছু জিনিস সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর দুপুরবেলা বসে বসে একটু মেহেন্দি করেছি, যদিও কালারটা এখনো আসেনি, জানি না কালারটা আসবে কিনা। আর এখানে দেখো ভাই বসে বসে গেম খেলছে। কি রে গেম খেলছিস? ঠান্ডা পড়েছে বুঝলে তো বন্ধুরা। আমি দেখো থ্রি কোয়ার্টার হাতা নাইটি পড়েছে, আর ভাই ভাই আমার ভাইকে দেখাই না কেন বলো তো, আমার ভাই সব সময় খালি গায়ে থাকে। এই দেখো ঠান্ডা পড়েছে একটু, তাই জন্য জামাটা পরে আছে, তাই তোমাদের দেখালাম। যাই হোক চলো, আজকের ব্লগে তুমি তেমন কিছু দেখতে পাবে না, শুধু আমি বক বক করেছি সেটুকুই দেখতে পাবে।
চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, good night.